সব কিছু জানি। বা আমি আরেকটা গল্প আপনাকে মানে আপনাদেরকে বলবো স্পেশালি, একজন ভদ্রমহিলা দুধ বিক্রি করতেন, মানে গোয়ালা ছিলেন, তো ওনাকে একটা নদী পার করে যেতে হতো। তো সেই নদীর পাড়ে একজন বড় মাপের পণ্ডিত ব্যক্তি বসে থাকতেন এবং তিনি ঈশ্বরের নাম করতেন, বলতেন যেদিনকে তুমি সত্যিকারের মোক্ষ লাভ করবে না, দেখবে নদী পারাপার করার জন্য যে নৌকা ব্যবহার করছো, নৌকা তোমার লাগবে না, এমনি তুমি পার করছো, যদি তুমি ঈশ্বরে সত্যি বিশ্বাসী হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তো ভদ্রমহিলা বললো আমি তো ঈশ্বরে নর্মালি এমনিই বিশ্বাসী, তাহলে তো অবশ্যই হওয়া উচিত। তো উনি প্রভুকে ডাকতে ডাকতে চলে গেলেন, দেখলেন যে নদী পার করে ফেললেন। দ্বিতীয় দিন আবার আসলেন, ঈশ্বরকে ডাকতে ডাকতে নদী পার করে ফেললেন। করতে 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 একদিন বললেন যে প্রভু আপনার কথা শুনেছিলাম আমি, আপনার বলেছিলেন যদি প্রভুর প্রতি আমার সত্যি বিশ্বাস থাকে তাহলে আমি নদী পার করে চলে যেতে পারবো, তাহলে চলুন না আজকে আপনার আমি একসাথে যাই। বলছে মাথা খারাপ নাকি, আমি তো নদীতে ডুবে যাব। তার মানে ব্যাপারটা হচ্ছে যিনি বলছেন তার হয়তো এখনো পর্যন্ত মোক্ষ লাভই হয়নি,
অথচ যাকে বলছেন তার হয়েছে।
যাকে বলছেন তার হয়ে গেছে। আমার বলাটাতে আমার মনে হয় আমি অতদূর পৌঁছাতেই পারিনি।
অপূর্ব।
আমার বলাটাতে যদি আপনার মোক্ষ লাভ হয়ে থাকে, এর থেকে বড় প্রাপ্তি আমার লাইফে কিছু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তো আমি চাই আপনাদের মধ্যে সেই জিনিসটা আসুক। হ্যাঁ,
রমাকান্ত আর্চেকার সচিন তেন্ডুলকারের গুরু ছিল। হ্যাঁ, রমাকান্ত আর্চেকারের স্কোরবোর্ড দেখলে 10 রানও পাওয়া যাবে না। তো সচিন বিখ্যাত হলো কি করে?
বিখ্যাত হলো কি করে? তো ব্যাপারটা হচ্ছে নিজের মধ্যে সেই জায়গাটা দিন, সেই বাচ্চাটা নিজেকে তৈরি করুন যে আমি আমার ঈশ্বরের কাছেই জাম দিচ্ছি, উনি আমাকে যা করে হোক ধরবে।
হ্যাঁ।